আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এডুকেশন ফেভারের নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব অর্ধবার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশ নবম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তির একটি প্রশ্ন নিয়ে। তো তোমাদের যাদের স্কুলে এখনও তথ্য যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তারা এই প্রশ্নটি বাসায় একবার ভালোভাবে দেখতে পারো। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো চলো কথা না বাড়িয়ে আমরা প্রশ্নটি দেখি। এখানে দেখো এক নম্বরে বলছে কি ডিজিটাল কন্টেন্ট হলো, দুই নম্বরে বলছে ইন্টারনেট ব্যবহার করে শিক্ষাদানকে কি বলে, তিন নম্বরে বলছে তথ্যের ডিজিটাল ডিজিটালকরণের ফলে সিদ্ধান্ত গ্রহণে কত শতাংশ সময় কম লাগছে, চার নম্বরে বলছে ইএমটিএস এর পূর্ণরূপ কোনটি, পাঁচে বলছে একটি দেশের বিকাশ ও কর্মসংস্থানের ক্ষেত্রে এর কোনো বিকল্প নেই, ইনফোগ্রাফিক্স কি, সাতে বছর দু হাজার চব্বিশ সালে প্রণীত ইন্ডেক্সে কতটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান একশোতম, আটে নম্বর বলছে অ্যাডা লাভলেস কি, নয় বছর অপারেটিং সিস্টেমের রক্ষণাবেক্ষণ নিয়ে কী করতে হয়। এবার দেখো দশ নম্বরে বলছে কি সফটওয়্যার সম্পূর্ণরূপে ডিলিট করতে প্রথমে সফটওয়্যারটি কি করতে হয়। এগারোতে বলছে কম্পিউটারে কোনো কন্টেন্ট, বারোতে বলছে বাস্তব জীবনে চুরির সদৃশ সাইবার অপরাধ কোনটি, তেরোতে বলছে কোনটি চালু থাকলে কারো পক্ষে অ্যাকাউন্ট হ্যাক করা কঠিন। এবার চোদ্দো পনেরো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য ওখানে একটু উদ্দীপক রয়েছে। দেখো আনিকার কম্পিউটারের মনিটরে কিছু দেখা যাচ্ছে না এবং বিপ সাউন্ড শুনতে পাচ্ছে। অন্যদিকে তার ভাই অনিকের ল্যাপটপটি খুব ধীরে ধীরে সম্পূর্ণ গতিসম্পন্ন হয়ে গেছে, কোনো প্রোগ্রাম লোড হতে প্রয়োজনের চেয়ে বেশি সময় লাগছে। চোদ্দোতে বলছে আনিকার কম্পিউটারের কোন ডিভাইসে সমস্যা হয়েছে। পনেরোতে বলছে অনিকের ল্যাপটপের সমস্যা সমাধানের জন্য কী কী করা যেতে পারে। তো এই হলো পনেরোটি এমসিকিউটা প্রশ্ন। এবার দেখব সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দুই মার্ক করে। তো এখানে দেখো যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে এক নম্বরে কী বলছে দেখো ইবুক বলতে কী বোঝো, দুই বলছে ওয়েব সার্ভার ও ওয়েব ক্লায়েন্টের কি ব্যাখ্যা করো, তিন বলছে ই লার্নিং ব্যবহৃত ব্যবহার প্রাপ্ত সুবিধাগুলো কী কী, চতুর্থ বলছে তথ্য প্রযুক্তির প্রসারের ফলে বাংলাদেশের গ্রামীণ অঞ্চলে মানুষ কী সুবিধা পাচ্ছে, পাঁচে বলছে নিয়ম মেনে সফটওয়্যার ডিলিট করার সুবিধা কী, ছয় বলছে রুটকিটস কী ব্যাখ্যা করো, সাতে বলছে সামাজিক নেটওয়ার্কের আসক্তি কীভাবে সৃষ্টি হয়, আটে বলছে কম্পিউটার আর্থিং করা প্রয়োজন কেন। তো এই হলো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। তো এগুলো তোমরা বাসায় খুব ভালোভাবে একবার প্র্যাকটিস করবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী লেকচারে অন্য কোনো একটি ভিডিও নিয়ে আমরা আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।